I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah, we are heroes tonight.
Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমাদের গন্তব্য হচ্ছে ময়মনসিংহ। তো আমরা আজকে ময়মনসিংহের বাসে যাব না, আজকে আমরা শেরপুরের একটা ভালো বাসে যাব। বাস হচ্ছে সুপ্রিম, সেটা গুলিস্তান থেকে 8টার সময় ছেড়ে আসছে। তো টিকিট আমাদের আগেই করা ছিল, আমরা বাসের জন্য ওয়েট করতেছি। এখন সময় 9টা বাজে। একটু পর ও আমাদের যাওয়ার কথা ছিল, আমাদের টিম মেম্বার।
আমাদের একজন মিসিং, একজনের যাওয়ার কথা ছিল, আনফরচুনেটলি সে যেতে পারতেছে না।
এখন আমরা আসলে দুইজন যাচ্ছি, রাজলক্ষ্মী ওয়েট করতেছি বাসের জন্য। আমাদের বাস চলে আসছে
এদিক দিয়ে ঢুকছে।
বাসের মধ্যে থেকে। ফাইনালি আমরা বাসে উঠে পড়ছি। অনেক দিন পর নন এসিতে যাত্রা, তারপরে আবার 1J। বাসটা বেসিক্যালি শেরপুরের।
আশা করছি একটা সুন্দর যাত্রা হবে।
আশা করি আমাদের একটি সুন্দর জার্নি হবে। পরিবেশটাও মোটামুটি ভালো, আকাশে হালকা মেঘ মেঘ, বৃষ্টি হলেও কোনো সমস্যা নাই। বাসের মধ্যে উঠে পড়লাম, আজকে ফাঁকাই বলা চলে, ম্যাক্সিমাম সিটি ফাঁকা। আমরা এখন আছি হচ্ছে আব্দুল্লাহপুর ফ্লাইওভারের উপরে। আমাদের ইয়াং ড্রাইভার। বাস মোটামুটি খালি বললেই চলে।
আমাদের হাইওয়ে পুলিশ আটকাছে, মানে আটকানো হয়েছে। এখন আমাদের highway police break, total break না থাকলেও হাইওয়ে পুলিশের পুলিশ ব্রেক। রাস্তায় হাইওয়ে পুলিশ আটকাইছে, এর জন্য আমাদের সাময়িক বিরতি। আমাদের ট্যুরমেট আপাতত হাইওয়ে পুলিশ থামাইছে বাসের জন্য। পুলিশের ঝামেলা শেষ করে আমরা আবার ময়মনসিংহের পথে। আমরা গিয়ে পৌঁছেছি সেই ন্যাশনাল উদ্যানের পাশ দিয়ে। এখানে রাস্তাটা অনেক সুন্দর, রাস্তার ভিউ অনেক বেশি। রেল। রেল।
আমরা এখন গাজীপুর ক্রস করে ন্যাশনাল রাজেন্দ্রপুর সেনানিবাসের কাছাকাছি। অনেক সুন্দর রাস্তা, 4 লেন, কিন্তু রাস্তা আসলে ছোট গাড়ির প্রেশার অনেক বেশি, যেহেতু শনিবার। রুবেলের ভুঁড়ি দিন দিন বেড়েই চলছে। Hino 1J-র সেই সকল কর্কট শব্দ, সকল বাস লাভারদের পছন্দের সাউন্ড।
ইঞ্জিনের গর্জন শুনতে শুনতে ময়মনসিংহের দিকে আগে যেতেছে। ময়মনসিংহ।
রাস্তার একটা বিশাল সমস্যা, ডান বাম থেকে গাড়ি, অটো, রিক্সা মতো লোকজন পার হয়, খুবই একেবারে রিস্কি একটা হাইওয়ে।
যদিও আমরা ময়মনসিংহ যাচ্ছি, বাট আমরা যাচ্ছি শেরপুরের বাসে। শেরপুরে এখানে কিছু কিছু ওয়ান ডে আছে, তার মধ্যে সুপ্রিম অন্যতম একটি ওয়ান ডে, ভালো সার্ভিস তাদের।
ওয়ানদের লোভ সামলাইতে পারি নাই আমরা,
আমরা আসলে ওয়ান ডে লোভ সামলাইতে পারিনি। সুপ্রিমের মোটা
এবং অ্যাজ ইউজুয়াল ওয়ান ডে আমাদের নিরাশ করছে।
নিরাশ করছে না, সার্ভিসও মোটামুটি সন্তোষজনক। টিল now আমরা খুব ভালো সার্ভিসে।
আমরা মাওনা চৌরাস্তার কাছাকাছি,
মাওনা ভালুকা আর এখান থেকে 22 কিলোমিটার। আমরা জানি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। হিমেল তো সকালে নাস্তা করে নাই, খুব মজায় আছে নাস্তা না।
প্রচুর ক্ষুধা লাগছে, প্রচন্ড।
আমাদের টিকিট হাতে চলে এসেছে, দুইটা টিকিট। তাই টিকিটটা অনেকদিন পরে যে সেই পুরাতন টিকিট দেখে খুব
পুরোনো টিকিট পাওয়া গেল অনেকদিন পর।
হিমেল খুব খুশি টিকিট। ভালুকা পার হলাম, গরমে অবস্থা খারাপ, অনেকদিন পর নন এসিতে প্রচন্ড গরম।
প্রচন্ড গরম পড়ছে।
মেঘ আমাদের সাথে ধোকা দিছে,
আমরা ভাবছিলাম মনে হয় ওয়েদারটা একটু ঠান্ডা থাকবে, একটু ঘোরাঘুরি করে মজা পাবো, কিন্তু এখন মনে হইতেছে না যে লাক এতটা ফেভার করবে আমাদের। যাক, দেখা যাক।
বাট ওভারঅল জার্নি খুব ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ।
গাড়ির সার্ভিস খুবই ভালো
হ্যাঁ, গাড়ি সার্ভিস খুব ভালো,
আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত কোনো প্রবলেম আমরা প্রবলেম ফেস করি নাই।
কোথাও কোনো ধরনের মানে
আর আমাদের ড্রাইভারও খুব ভালো চালাচ্ছে।
কোনো প্রবলেম।
আশা করি আলহামদুলিল্লাহ আমরা নিরাপদেই ময়মনসিংহ পৌঁছে যাব। আর গাড়িটা শেরপুরের উদ্দেশ্যে চলে যাবে, এটা যেহেতু ঢাকা শেরপুরের গাড়ি।
ইনশাল্লাহ একদিন শেরপুরও যাবো আমরা
ইনশাল্লাহ আমাদের পরবর্তী কোনো ব্লগে আমরা শেরপুর পর্যন্ত যাব, শেরপুরের বাস নিয়ে আমরা আলোচনা করব, সেই সব বাসেরও রিভিউ হবে
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তপ্ত গরমে আমরা ময়মনসিংহের উদ্দেশ্যে এগিয়ে চলেছি। ময়মনসিংহের খুব বেশি বাকি নাই। রাস্তার মাঝখানে এসে কি বলতে চায়, এই রাস্তার সমস্যা, কখন নদীতে রাস্তার লোক পার হয়, অটো চলে আসে ঠিক নাই। এই রাস্তায় অ্যাক্সিডেন্টের মেইন কারণ এটা। তো আমরা এটাতে ময়মনসিংহ শহর পর্যন্ত যাব না, যেহেতু এটা শেরপুর যাবে, আমরা বাইপাসে নেমে যাব। আর মনে হয় হয়তো 20-25 মিনিটের মধ্যে আমরা চলে যাব, মানে ময়মনসিংহ বাইপাসের কাছে পৌঁছে যাবো। আমরা ময়মনসিংহ বাইপাসের কাছাকাছি, আর দু এক মিনিটের মধ্যেই আমাদের জার্নি শেষ করব। জার্নি ওভারঅল ভালোই ছিল, বাকিটা দেখা যাক যদি আমরা সহি সালামত নামি। ধীরে ধীরে আমরা ময়মনসিংহের দিকে এগিয়ে চলেছি। আর কিছুক্ষণ পরেই আমাদের এই বাসের সাথে যাত্রা শেষ হবে। আমাদের জার্নি শেষ। আল্লাহ হাফেজ। আমাদের জার্নি শেষ। এই যে হিমেল সাহেব নামলেন।
অনেক গরম।
ময়মনসিংহ শহর ঢাকা থেকে বেশি গরম মনে হচ্ছে।
হুম।
এই যে আমাদের বাস চলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা মানে খুব নিরাপদভাবেই ময়মনসিংহ নামলাম, ময়মনসিংহ বাইপাস। দেখা যাক, মানে সুপ্রিমের সাথে আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো জার্নি হয়েছে, নিরাপদ ছিল, মানে নিরাপদভাবে আসাটাই আসলে মুখ্য বিষয়। আপাতত ময়মনসিংহের এই মানে আমাদের যে আসার ব্লগ এখানেই শেষ করলাম।